হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। আর এদিকে দেখো আমার ছোট্ট সোনাটা, আমার ছোট বোন যে এসেছিলো প্রেগনেন্ট অবস্থায়, এর আগে ছোট বোন এসেছিলো, তোমাদেরকে দেখিয়েছিলাম, শেয়ার করেছিলাম সেই ভিডিও ব্লগটি। আর তার একটা ছেলে হয়েছে। তো এই যে দেখো ছেলে হয়েছে, তার ছেলেকে নিয়ে আমি মানে বসে আছি, ছেলেটা ঘুমিয়ে গেছে। আর তোমাদের কাছে আমি একটা ব্লগ শেয়ার করব, কারণ কালকে যে আমাদের গ্রামে আমাদের বাজারে যে মঙ্গলচণ্ডী পুজো হলো, সেখানে মানে আজকে হরিবাসর হবে, হরিবাসর আমরা শুনতে যাব, রাত্রেবেলা হরিবাসর শুনতে যাব। তো তোমরা আবার ফুল ব্লগটি দেখবে, তোমাদেরকে ভীষণ ভালো লাগবে। আর আমি তো অনেক এনজয় করেছি, আমাকে এত ভালো লেগেছে, radhekrishno radhekrishno করছি, হ্যাঁ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করেছি সবারই সঙ্গে। তো আমাকে এত ভালো লেগেছে যে কী বলবো, তোমরা অবশ্যই দেখলে তোমাদেরকে অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আমার ফুল ব্লগটি দেখো। তো আমরা এখন বাড়ির কাজের কাজ টাজ করে রাত্রেবেলা যাবো হরিবাসর শুনতে। তোমরা আমার ফুল ব্লগটি দেখবে, না দেখলে কি করে বুঝতে পারবে আমাদের এখানে হরিবাসর কীরকম হয়। হ্যাঁ, তো আমাদের এখানে হরিবাসর ভীষণ ভালো লাগে, ভালো হয়, আমাকে ভালো লাগে। আমি বিয়ের আগে দেখেছি, কিন্তু বিয়ের আমার 12 বছর হয়ে গেছে, বিয়ের পরে আমি একবারও হরিবাসর শুনতে যাইনি। তো বোন বলছে আমি যাবো দিদি বলে, ওর সঙ্গে আমার বোনের সঙ্গে আমি যাবো হরিবাসর শুনতে। আর এত ভালো লেগেছে, এত এনজয় করেছি যে কি বলে বোঝাতে পারবো না। তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমাদের এখানে হরিবাসর কত কীরকম হয়। আর লীলা শুরু হবে 10টার পরে। লীলা দেখেছি, কিন্তু অর্ধেকটা দেখে চলে এসেছি আমরা। তোমরা তো শুনতে পাচ্ছ, আমি যে এখন তোমাদের কাছে এই ব্লগটি শেয়ার করছি, তোমরা তো শুনতে পাচ্ছ ধীরে ধীরে আওয়াজটা আসছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণর আওয়াজ আসছে। তো আমরা যাব লীলা দেখতে আর হরিবাসর শুনতে। আর আমাকে এত ভালো লেগেছে যে কি বলবো, মনে হচ্ছে আসারই মন করছিল না, কিন্তু বোনকে খিদে লেগে গেছে আর বাচ্চাটাকেও নিয়ে গেছি। অত রাত্রে অবধি 11টা রাত অবধি আমরা ওখানেই ছিলাম বলে আমরা চলে এসেছি। বোনের খিদে লেগেছিলো বলে তো বলে চলে এসেছি, না হলে আসার মন করছিল না ওগুলো ছেড়ে। আর এত ভালো লাগছিলো যে কি বলবো, এত ভালো লেগেছে কি বলবো, না বলে বোঝাতে পারবো না। তোমরা দেখলেই সবই বুঝতে পারবে যে কত ভালো হয়েছে এখানকার হরিবাসর। আর লীলাটা অর্ধেক দেখেছি আর চলে এসেছি, কারণ 11টা রাত বেজে গেছে বলে আমরা রাত্রে অর্ধেক রাত্রে মানে 11টা রাত্রে আমরা চলে এসেছি, লীলা অর্ধেকটা দেখে চলে এসেছি। তো তোমরা আমার ফুল ব্লগটি দেখো, যদি ভালো লাগে লাইক করে দিবে, আর আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিবে। তো চলো লীলা দেখতে আর হরিবাসর শুনতে।
এদিক করলি না, এদিক থেকে করলি। দূর করে কর, দূর করে কর। জুম ছোট করে দিচ্ছি। আর শোন শোন শোন, দুর্গা মা শোন, দুর্গা মা।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Krishna Hare Hare,
কি
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Radhe Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare
ওগো রাজ্যবাসী প্রজাগণ, এ হাসি আমার সুখের হাসি নয়,
দিস না, নাহলে উঠাই নিয়ে চলে যাবে।
এ হাসি আমার আনন্দের হাসি নয়, এ হাসি আমার বড় দুঃখের হাসি, এ হাসি আমার বড় কষ্টের হাসি, এ হাসি যে বড় যন্ত্রণার হাসি। আমার পিতা ইহলোক থেকে পরলোকে গমন করেছে, তাই আমি যখন প্রতি রজনীতে শয়ন কক্ষে শয়ন করতে যাই, আমার পিতা স্বপ্নে এসে বলে, ওরে অবিশ্ব পুত্র আমার, মৃত্যুর পরে আমার আত্মা যে নরকগামী হয়েছে, মৃত্যুর পরে আমার আত্মা যে নরকের কীট হয়েছে, আমি নরক যন্ত্রণা সইতে পারছি না পুত্র, এই নরকের হাত থেকে আমাকে মুক্ত কর, এই নরক যন্ত্রণা থেকে আমাকে রক্ষা কর। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরম তপ, পিতে পিতিমা বর্ণে সর্বদেবতাই নম। ওগো ঠাকুর, ঠাকুর, পিতার ঔরজাত সন্তান আমি, সোনার রাজ্যের রাজা আমি। প্রতি রজনীতে পিতা আত্মনাদ করে স্বপ্নে এসে বলে, পুত্র, নরকের হাত থেকে আমাকে মুক্ত কর, নরক যন্ত্রণা থেকে আমাকে রক্ষা কর। বলো না কি করে পিতার আত্মাকে নরক যন্ত্রণা থেকে মুক্ত করব, কি করে পিতার আত্মাকে আমি নরকের হাত থেকে রক্ষা করব?
ওগো ভগবান, পিতার আত্মাকে মুক্ত করব বলে হিরে মানিক মুক্ত জহরত দিয়ে আমার এই রাজপ্রাসাদে নির্মাণ করেছি তোমার ওই স্বর্ণ মন্দির, আর সেই মন্দিরে প্রতিষ্ঠান করেছি তোমার মূর্তি, তোমার বিগ্রহ। বলে দাও না ঠাকুর, বলে দাও, কি কর্ম করলে পিতার আত্মাকে আমি ওই নরক যন্ত্রণা থেকে মুক্ত করতে পারবো? আমি শুনেছি ভগবানের চরণে যদি পরম বৈষ্ণবের হাতে পুষ্পাঞ্জলি দেওয়া যায়, আমার গোবিন্দের চরণে যদি পরম বৈষ্ণবের হাতে, মহাবৈষ্ণবের হাতে পুষ্পাঞ্জলি দেওয়া যায়, তবে ভগবান সন্তুষ্ট হয়ে ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করে দেয়। তাই আমি মনস্থির করেছি, আমি বৈষ্ণবের হাতে ভগবানের চরণে দিব ভক্তির পুষ্পাঞ্জলি। কিন্তু কোথায় গেলে সেই পরম বৈষ্ণবকে পাবো, যে বৈষ্ণবের দ্বারাই ভগবানের চরণে পুষ্পাঞ্জলি দেব? যে সেনাপতি, আপনি তো সবই জানেন, আমার পিতা ইহলোক থেকে পরলোকে গমন করেছে। তাই পিতার আত্মা শান্তি করবার জন্য হিরে মানিক মুক্ত জহরত দিয়ে একখানি গোবিন্দ মন্দির নির্মাণ করেছি, আর সেই মন্দিরে প্রতিষ্ঠা করেছি ভগবান কৃষ্ণ দয়াময়কে। তাই ভগবানের চরণে দেব ভক্তির পুষ্পাঞ্জলি। তাই আমার প্রয়োজন পরম বৈষ্ণবে। মহারাজ, আপনি শুধু আদেশ করুন, আমি আপনার আদেশ শিরোধার্য করে পালন করতে চাই। বলুন মহারাজ, বলুন আমাকে কি করতে হবে? সেনাপতি,
Hare Ram Ram Ram
Radhe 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 Radhe.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna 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 Hare Hare, Hare Ram Ram.
Hari হে মাধব, জয় রাধে। আপনারা ওরে বাবা, এই সংসারে কাজ করতে করতে জীবনটা যেন হ্যাংলা হয়ে গেল গো। ও ব্রাহ্মণী, ব্রাহ্মণী গো, ও ব্রাহ্মণী, ব্রাহ্মণী, দরজাটা খুলবে? হ্যাঁ গো, দরজাটা খুলে দাও না। মনে হচ্ছে সাধুর বেটা এসেছে, আমার জন্য ঝাঁকমক্কা সাজিয়ে নিচ্ছি, কি আনন্দ।
Hare Krishna Hare Krishna.
আরে বলি হাড়ি দরজাটা খুল।